كفر فإن الله غني حميد।
আল্লাহ পাক বলছে, বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহ পাক বলে আমার কোনো আসে যায় না, আমি গনিয়ুন হামিদ, আমি অল স্কয়ার, আমি অলরাউন্ডার, অল ইন অল। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ is all মাইট। আল্লাহ বলে আমি সর্বশক্তিমান, আমি কারো কাছে মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না। পৃথিবীর মানুষ একজন আরেকজনের কাছে দ্বারস্থ যেতে হয়। এমপি, হ্যাঁ, মেম্বার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান এমপির কাছে, এমপি মন্ত্রীর কাছে, মন্ত্রী প্রাইম মিনিস্টারের কাছে, একজনের পর আরেকজন ডাক্তারের কাছে, ইমামের কাছে ডাক্তার, একজনের কাছে আরেকজন যেতে হয়, দ্বারস্থ হতে হয়, ছোট হতে হয়, নত হতে হয়। আল্লাহ তাআলা কারো কাছে নত হতে হন না, তিনি গনিয়ুন হামিদ। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং শুকরিয়া আদায় করলে লাভও আমাদের, লসও আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলছেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ পাক বলছে, বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক বান্দার নিয়ামত বাড়ায়া দেই, বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। আর বান্দা যখন আল্লাহ ইন কাফারতু, আমার নিয়ামত পাওয়ার পরে অস্বীকার করে, নাশুকুর হয়, অকৃতজ্ঞ হয়, আল্লাহ বলে আমি আমার বান্দার নিয়ামত কমায়া দেই। আল্লাহ শুধু কমায়া দেয় না, আল্লাহ বলে ইন্না আযাবি লাশাদীদ, ওই সমস্ত নাফরমান নাশুকুর বান্দাদের জন্য আল্লাহ কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন। জুড়ে বলি নাউজুবিল্লাহ। শয়তান ইনজেকশন দিব, ওকে বেটা আয়, হুজুর আর খাইয়া কাম নাই, আমরা খাম আছে রাত পাইয়া। কথা বলেন ঠিক না ঠিক? মোল্লারা ঘুমাই থাকবো কি, আর কোনো কাজ আছে? এরার তো ব্যবসা একটা ওয়াজ। কথা বলেন ঠিক না ঠিক? কিছু মানুষের ওয়াজ শুনলে এমনি চুলকায়, অ্যালার্জি না থাকলেও চুলকায়। কথা বলেন, বাজারে কালেকশন গেলে এটা তো কমিটির ব্যবসা, হুজুর আর ব্যবসার কমিটির ব্যবসা। নাউজুবিল্লাহ কইতেন না? ভাইরা আমার, একটা ওয়াজ মাহফিলের কি মর্তবা, কি ফজিলত জানেন?
আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, সাইয়্যিদুল কাওনাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, বড় করে বলুন আল্লাহু আকবার।
এই যে ওয়াজের মাহফিলে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলি পড়েন, এইগুলির ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন সুবহানাল্লাহি নিসফুল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। বড় করে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিলেন, উম্মত উম্মত, তুমি যখন একবার সুবহানাল্লাহ বলো, একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে নেকির পাল্লা মিজান অর্ধেক সওয়াব দিয়া ফিল আপ হয়ে যায়, ভরপুর হয়ে যায়। আল্লাহু আকবার। সওয়াব দিয়া নেকির পাল্লা অর্ধেক ভরে যায়। উম্মত তুমি যখন বলো আলহামদুলিল্লাহ, নেকির পাল্লা বাকি অর্ধেক সওয়াব দিয়া ভরে যায়। আল্লাহ নবী ডাক বলে, এ উম্মত, তুমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা তাসবিহ পড়লে নেকির পাল্লা ভরপুর হয়ে গেল, নেকির পাল্লা ফিলাফ হয়ে গেল। উম্মত রে, তুমি যখন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহ যখন পড়ো, আকাশ থেকে জমিন পর্যন্ত যতগুলি জায়গা ফাঁকা রয়েছে তোমার আমলনামায় সওয়াব আর সওয়াব দিয়া আল্লাহ ভরে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, শুধু তাই না, ওই যে হাদিসটা বললাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোন দ্বীনের মাহফিলে, কোরআন সুন্নাহর মাহফিলে, দ্বীনের কোন মজলিসে, ইসলামের কোন মজলিসে মাহফিলে একটু সময় বসো, আল্লাহর নবী বলে উম্মতের এক হাত দ্বারা তুমি 60 বছর নফল ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হবে, তোমার আমলনামায় কিছুক্ষণ সময় ইসলামের সুন্নি মহা একটু সম্মেলনে বসলে আল্লাহর নবী বলেন তোমার আমলনামায় 60 বছরের নফল ইবাদতের সওয়াব উঠে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবে এর আর মাহফিল না, ওই যে যারা এমনে নিয়ত বাঁধে, এমনে বুকে যাইতা ধরে জড়ায় আর কি, বুকে কেড়ে যাইতা ধরে এটি বুঝি না আমি আর কি। এখানে কি কি হইছে এখানে?
ভাইরা আমার, এখন নফল নামাজ তো দূরের কথা, সুন্নতি পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি বলছেন 60 বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, একটু সময় ইসলামের মাহফিলে বসলে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 60 বছরের নফল ইবাদতের সওয়াব দিবেন। ও মিয়া কয়, এখন তো নামাজ নফল তো দূরের কথা, সুন্নত নামাজই পড়ে না। ইমাম সাহেব শুক্রবার নামাজ সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মসজিদ খালি, তিন বাট করে দুই বাটি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওইটা হেরা, মানে ফরজ নামাজের পরে দোয়া তুলে দিছে, জানাজার পরে দোয়া তুলে দিছে, দোয়া তুলতে তুলতে বলতেছে কদিন পরে কইবার দোয়া ওই লাগতো না। কথা বলেন, চল্লিশে নাই, হ্যাঁ, জিয়াফত নাই, 3 দিন নাই, সব বেদাত, সব কুসংস্কার। ওই যে একটা আছে ছাগলের মতো দাড়ি, নাম বললাম না, এটাই কয় যদি আপনি মানুষে খাওয়ান বাপমার জন্য, তাহলে আপনার বাপমার কবরে বেশি আগুন জ্বলবো। নাউজুবিল্লাহ হইতেন না। অথচ নবীজির হাদিস, আমার উম্মতের দুইটা আমল দেখলে আমার কাছে বড় ভালো লাগে। একটা হলো বেশি বেশি সালাম দেওয়া আর বেশি বেশি আহার করানো, খাবার খাওয়ানো। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি বলছেন আমার উম্মতের দুইটা গুণ আমার কাছে বড় দামি, আমার কাছে বড় ভালো লাগে, শ্রেষ্ঠ উম্মত যারা বেশি বেশি সালাম দেয় আর যারা বেশি বেশি মানুষকে খাবার খাওয়ায়। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই ছাগলের বাচ্চা বলতেছে যে যদি আপনার বাপ মার কবরে আগুন বেশি লাগাইতে চান তাহলে বেশি খাওয়ান। জোরে বলি নাউজুবিল্লাহ। এই এরা হইছে হেরা, এই এমনে যাইতা ধরে বুকের মধ্যে নিয়ত বাঁধে। ভাইয়ের আমার, সাচ এজ ফর এক্সাম্পল, আমি মাঝে মাঝে কথা এই জন্যই বলি যে এক বেচারা বুড়া মানুষ, ফ্যানটা লম্বা হয়, তো বুড়িরে বললো, বুড়ি আমার ফ্যানটা একটু লম্বা হয়, বাটি কইরা দিও। বুড়ি বলল, আমার তো চোখেই দেখি না। আচ্ছা ঠিক আছে দেখা যাক। তো বেচারা বলল, বৌমারে বললো, বৌমা আমার প্যান্টটা একটু লম্বা হয়, ঘরে যেহেতু মেশিন আছে একটু বাড়তি করে দিও। আব্বা আমার সাংসারিক অনেক কাজ, অনেক ঝামেলা, আমার দায়িত্ব দিয়েন না, এটা আমার আপা ননদরে দেন। তো ননদরে বললো, মা আমার প্যান্টটা একটু লম্বা হয়, বাড়তি করে দিও। আব্বু আমার ইউনিভার্সিটির অনেক স্টাডি করতে হয়, অনেক লেখাপড়া করতে হয়, আমার এই দায়িত্ব দিয়েন না। আচ্ছা বেচারা গেছে গা অফিসে। তো বুড়ি মনে মনে ভাবলো, যৌবন বয়সে বুড়ারে অনেক মায়া করলাম, মহব্বত করলাম, এখন কি ভালোবাসা কমে গেছে? না। আল্লাহ তাআলা বলছে যদি স্বামী স্ত্রীর প্রকৃতপক্ষে ভালোবাসা থাকে, এটা বুড়া বয়সে আল্লাহ রহমত স্বরূপ বানায়া দেয়। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আছে, মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। সুবহানাল্লাহ। আল্লাহ বুড়া বুড়ির ভালোবাসাটা ওই সময় রহমতে পরিণত করে দেয়। বুড়া মানুষ যৌবনের দরকার নাই, এরপরে দেখেন বুড়ি ছাড়া বোঝে না, বুড়ি কিন্তু বুড়ার দরকার নাই, এরপরে বুড়া ছাড়া বোঝে না। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রহমত শুরু করে দেয় ওই সময় ভালোবাসাটা। ওই সময় যৌবনের ভালোবাসা না, এই সময় ভালোবাসাটা হলো আর আল্লাহর পক্ষ থেকে রহমতের ভালোবাসা। সুবহানাল্লাহ।
তো বুড়ি মানুষ মেশিনে বইসা কোন রকম আদাত বাট্টি করে দিছে। তো মেয়ে মনে মনে ভাবলো, আমি লেখাপড়া কইরা কি লাভ হইলো যদি আমার আব্বার একটা কথাই শুনতে পারলাম না। মেয়েটাও সময় কইরা বইসা বাবার প্যান্টটা আদাত বাট্টি কইরা দিল। বৌমা মনে মনে ভাবলো, আমার শ্বশুর আমার বাবার জায়গা যদি একটা কথাই শুনলাম না তাহলে এটা কেমনে হয়। বৌমাও বৈশা কোন রকম আদাত বাট্টি করে দিছে, দুইজনে মিল্লা দেড়াত বাট্টি করে দিছে। এই বেচারা পেন লইয়া এই অফিসে যাওয়ার সময়টা তুই গেছিল ফুল পেন, আয়সা দেখি এটা হয়ে গেছে হাফ পেন। এই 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 আহলে হাদিসরা এরা মানুষের জানাজার পরে নামাজ তুলে দিছে, দোয়া তুলে দিছে, তারপরে ফরজ নামাজের পরে দোয়া তুলেছে, চল্লিশে তুলে দিল, জিয়াফত তুলে দিল। এইভাবে দোয়া তুলতে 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 কদিন পরে কইব আর দোয়াই লাগবে না, দোয়ারে দরকার নাই। কথা বলেন ঠিক না বেটে? এদের বয়ান থেকে, এদের মাহফিল থেকে হেফাজত থাকবেন। এরা জুতা চুরের চেয়ে আরো নিকৃষ্ট, এরা ইমান চুর। কথা বলেন, কথা বলেন। ভাইরা আমার, আমার কথা বেজার নেবেন না, হক কথা বলতে হবে। আল হাক্কু মুররুন, হক কথা তিতা, দাওয়াত দেন আর না দেন, হক কথা বলতে হবে। প্রশংসা আবারও উঁচু কণ্ঠে, সামনের পিছনের পিছনের সবাই সামনের, আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহকে চিৎকার দিয়ে আল্লাহর একটা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আস্তে বলি আলহামদুলিল্লাহ। বা এই এলাকার মানুষ জ্ঞানী, আস্তে কইলে জোরে কয়, বুঝে, হেটিক বুঝে, মাশাআল্লাহ। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ খুশি হয়ে গেছে। আমার ভাইয়েরা, প্রশংসা করলাম কার? কথা বলতে হবে, প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলাম। তিনি হায়াতের মালিক, তিনি মৌতের মালিক, তিনি রিজিকের মালিক, তিনি ইজ্জতের মালিক, তিনি জিল্লতের মালিক, সব ক্ষমতার মালিক কে? বড় করে বলুন আল্লাহ, চিৎকার করে বলুন আল্লাহ। এবার তারই প্রশংসা করব যার প্রশংসা সর্বক্ষণ করেন আল্লাহ, তারই প্রশংসা করব যার প্রশংসা করেন সর্বক্ষণ আল্লাহ। যিনি হচ্ছেন আটকানা বেহেশতের মালিক, যিনি হচ্ছেন সাকিয়া কাউসার, যিনি হচ্ছেন তারানেওয়ালা নবী, যিনি হচ্ছেন বাঁচানেওয়ালা নবী। চিৎকার দিয়ে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তারানেওয়ালা বললাম, বাঁচানেওয়ালা বললাম, এই তারানেওয়ালা বাঁচানেওয়ালা বললাম, বললেও কিছু মানুষ শিরিক বলে, তারা বুঝে না, বুঝে না, না বুঝার কারণে তারা শিরিক বলে। এই পৃথিবীর জমিনে বাঁচানেওয়ালা, তারানেওয়ালা, রিজিক দেনেওয়ালা, খাওয়ানেওয়ালা, বাঁচানেওয়ালা, ইজ্জত দেনেওয়ালা, সবকিছুর মালিক আল্লাহ। কিন্তু কিয়ামতের ময়দানে নবীর উম্মত যখন বিপদে পড়ে যাবে, নবী ওই দিন আমাদেরকে তাড়াবেন, বাঁচাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হাসরের ময়দানে দুলহার মতো নেওয়া হবে, জান্নাতের পোশাক পরায়া দুলহার মতো রওজা শরীফ থেকে উঠানো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে উঠার পরে হাসরের মাঠে গিয়া দেখবেন মানুষ নাই, জনশূন্য, সেজদার মধ্যে পড়ে যাবেন। সেজদার মধ্যে পড়ে হাউমাউ করে আমার নবী কাঁদবে, আল্লাহ তুমি আমারে না দেখাইয়া আমার উম্মতগুলি মনে হয় দুজকে দিয়েছো। আল্লাহু আকবার। আল্লাহ ডাক করে, না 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 হাবিবি রে, যদি আমি আল্লাহ ইচ্ছা করতাম আপনার প্রত্যেকটা উম্মত রে দুনিয়ার সব মানুষের কবরের মধ্যে আমি আল্লাহ বিচার করে জান্নাত জাহান্নামের ফয়সালা করে প্রত্যেকের জান্নাত জাহান্নামে পৌঁছে দিতে পারতাম। আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার কদর বোঝানোর জন্য আমি আল্লাহ হাসরের ময়দান কায়েম করেছি। এখনো একটা মানুষের কবর থেকে আমি আল্লাহ উঠাই নাই। আপনার একটা উম্মতরেও আপনারে না দেখাইয়া দুজকে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা ওই নবীর উম্মত, জোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক নবী রাসূলগণ আমার নবীর উম্মত হওয়ার জন্য পাগল পাগল ছিলেন। প্রত্যেক নবী রাসূলগণ আমার নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিলেন। তন্মধ্যে একজন নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, তিনি বারবার বারবার আল্লাহর কাছে মুনাজাত করেছেন, আল্লাহ আখিরি নবীর উম্মত বানিয়ে দাও, আখিরি নবীর উম্মত বানিয়ে দাও। আল্লাহ পাক ডাক বলে, ঈসা রুহুল্লাহ তুমি কেন আমার বারবার কেন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো? হযরত ঈসা রুহুল্লাহ বলে, আমি কিসের জন্য কাঁদি তুমি কি জানো না গো আল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। বড় করে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহ তাআলা বান্দার অন্তরের অন্তঃস্থলের সব খবরটুকু জানি। ঈসা রুহুল্লাহ রে, তুমি বারবার কান্নার কোনো কারণ আমি আল্লাহ দেখি না। কারণ হচ্ছে তুমি একজন জলিল কদর পয়গম্বর, নামের পিছনে রুহুল্লাহ লকব দিলাম, বাপ ছাড়া দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিলাম, ফোর মাধ্যমে রুহুল্লাহ আমি আল্লাহর ফোর মাধ্যমে কাল করেন 11ই রবিউস সানি। জোরে বলি আল্লাহু আকবার। 470 হিজরির পহেলা রমজান মুবারক জন্মগ্রহণ করেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি। যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হন মায়ের দুধ পান করেন না। উম্মুল খায়ের বিবি ফাতেমা বারবার বারবার চেষ্টা করেন দুধ পান করানোর জন্য, কিন্তু তিনি দুধ পান করেন না। ব্যাপার কি, হাকিকত কি? কিন্তু যখন ইফতারের মুহূর্ত হলো, ইফতারের পরে মায়ের দুধ পান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারাদিন রোজা রাখলেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মার পেট থেকে ওলি হয়ে এসেছেন, যিনি 18 পারা কোরআনের হাফেজ হয়ে মার পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছেন। কোন কোন উলামায়ে কেরাম বলেছেন, কোন কোন গ্রন্থে এসেছে ওনারা আম্মা উম্মুল খায়ের ফাতেমা 18 পারা কোরআন শরীফের হাফেজ ছিলেন, হাফেজা ছিলেন। যদি বলি সুবহানাল্লাহ। ওনার আম্মা 18 পারা কোরআনের হাফেজ হওয়ার কারণে বারবার বারবার কোরআন তিলাওয়াত করতেন। কোন কোন রেওয়ায়াতে এসেছে তিনি যখন ওনার সন্তানদের দুধ পান করাতেন, ডান স্তনের দুধ দিয়া তিনি 9 পারা কোরআন শরীফ পড়তেন। আবার যখন বাম স্তনের দুধ দিতেন, বাম স্তনের দুধ খাওয়াতেন আর 9 পারা কোরআন শরীফ পড়তেন। গাউসে পাক দুধ পান করতেন আর কোরআন শুনতেন। শুনতে শুনতে 18 পারা কোরআনের হাফেজ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রে আমার দীঘলবাগের বাবারা ভাইয়েরা, তরিকতের বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ, যারা রাস্তাঘাটে হাটে মাঠে দাঁড়িয়ে আছো, মেহেরবানি করে আল্লাহর রাস্তায় বসে যাও। আউলিয়া কেরাম ছাড়া নবী পর্যন্ত পৌঁছা যাবে না, নবী ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর আল্লাহর ওলি হতে হলে মা বাবার দোয়া লাগবে, মা বাবার দোয়া ছাড়া আল্লাহর ওলি হওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন তো মায়ের দোয়া লাগে না, বাবার দোয়া লাগে না, মা বাবার দোয়া শুধু গাড়ির পিছন দিয়ে থাকে, সিএনজির পিছন দিয়ে লেখা থাকে মা বাবার দোয়া পরিবহন, পিকআপ গাড়ির।
পিছন দিয়া লেখা থাকে মা বাবার দোয়া পরিবহন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু হাকিকতে খোঁজ নিয়া দেখেন, যারা গাড়ির পিছনে মা বাবার নাম বেচে খায়, এরা 100 থেকে 90 জনে মা বাপরে বাদ দেয় না, কিন্তু ব্যবসা করে মার নাম দেয়া, হাকিকত মায়ের খোঁজ নেয় না। এটা ওই রকম দৃষ্টান্ত যে প্যাকেটের ভিতরে ছাগলের ছানা আর উপর দিয়া প্যাকেট করেছে বগুড়ার মিষ্টি দই। <laughs> ওই জাতির ব্যবসা করে, ওই জাতির ব্যবসা করে লাভ হবে না। হাকিকতে মায়ের খোঁজ নিতে হবে। যারা মার খেদমত করে, যারা বাবার খেদমত করে, তারা দামি হয়ে যায়, তারা ওলি আল্লাহ হয়ে যায়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা একটু মনে করেন। এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকলেন। এই ঘটনা কে না জানেন, কিন্তু আমরা আমল করি না। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার মা পানি পান করবেন সন্ধ্যা রাতে বলেছিলেন, গভীর রাত হয়ে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল, এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। মা বাইজিদ বুস্তামির খেদমত দেখে খুশি হয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করেন, আল্লাহ, চিৎকার করে বলুন আল্লাহ। আল্লাহর নাম জপতে শরম নাই, আল্লাহ আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে থারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামির মা দোয়া করলেন, আল্লাহ বাইজিদ রে সুলতানুল আরিফিন বানিয়ে দাও, ওলি আল্লাহ বানিয়ে দাও, মহান ওলি আল্লাহ বানিয়ে দাও। মার খেদমত করার কারণে মহান ওলি আল্লাহ হয়ে গেলেন। চট্টগ্রামে বাইজিদ বুস্তামির মাজার যখন জিয়ারত করি, ওনার মায়ের ঘটনা আমাদের মনে পড়ে যায়। আল্লাহু আকবার। রে যুবক, মার সাথে বেয়াদবি করিও না, বাবার সাথে বেয়াদবি করিও না। ওই দিকে যাচ্ছি না, পরে যাব। কথায় কথায় আসলো বইলা দিলাম। তারপরে ছোট্ট করে একটা ঘটনা বলে দিই। হযরত সুলাইমান নবীর কাছে ওহী নাযিল হলো। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান নবী সমুদ্রের নিচে যাও, গিয়ে দেখো কোনো আলামত দেখতে পারো কিনা, কোন দৃষ্টান্ত দেখতে পারো কিনা। সুলাইমান নবী আলাইহিস সালাম সমুদ্রের নিচে গিয়ে দেখলেন কোনো কিছু দেখা যায় না। সুলাইমান নবী তার খাদেম আসিফ ইবনে বারখিয়াকে পাঠালেন, যাও তুমি যাও, গিয়ে সমুদ্রের গভীর নিচে কোনো আলামত দেখতে পারো কিনা তাকিয়ে দেখো। সুলাইমান নবীর খাদেম আসিফ ইবনে বারখিয়া
সমুদ্রের হাজার হাজার গভীর ফুট পানির নিচে গিয়া দেখলেন বিশাল বড় একটা গম্বুজ, চতুর্দিকে চারদিকে চারটা দরজা রয়েছে। একটা হলো সবুজ পুখরাজের দরজা, একটা হলো ইয়াকুত পাথরের দরজা, একটা হলো মুক্তার দরজা, একটা হচ্ছে মণিমুক্তার দরজা। চারটা দরজা রয়েছে, কিন্তু একটা দরজা দিয়েও এক ফোঁটা পানি ঢোকে না।
আল্লাহু আকবার।
আমার দিগল বাবারা বায়না, চারটা দরজা রয়েছে, সমুদ্রের গভীর ফুট পানির নিচে পানি ঢুকে না। সুলাইমান নবীর খাদেম আসিফ ইবনে বারখিয়া যখন সুলাইমান নবীর কাছে বললেন, সুলাইমান নবী গিয়া দেখলেন যে এই দৃশ্য, মাঝখানে একটা যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু আল্লাহর জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। দম তাকিতে সাধন কর, দম তাকিতে সাধন কর, আল্লাহ জাল্লা জালালুহু। দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। নারে। তো সুলাইমান নবী আলাইহিস সালাম এই কথাটি বলে শেষ করে দিই। সুলাইমান নবী আলাইহিস সালাম না, ওইটা বলি না, বড় হিসেবে একটা ছোট্ট কারামত বলছি যে তিনি রমজান মাসের পহেলা রমজানে দুনিয়াতে এসেছেন 470 হিজরিতে। কিন্তু সবচাইতে বড় একটা কারামত, সারাদিন মা চেষ্টা করলেন দুধ পান করলেন না, ইফতার মুহূর্তে গিয়ে ইফতারের পরে তিনি দুধ পান করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হুজুরে গাউসে পাকের অসংখ্য অগণিত কারামত রয়েছে, অসংখ্য অগণিত কারামত রয়েছে। সুতরাং যারা কাদরিয়া তরিকার হুজুরে গাউসে পাকের অবশ্যই যারা আশেক প্রেমিক, তাদের জন্য গাউসে পাক বলছেন যে আমার কোনো ভক্ত যদি মানে পৃথিবীর কোনো প্রান্তে, উত্তর পশ্চিম পূর্ব পশ্চিম যে কোনো জায়গায় বিপদের সম্মুখীন হয়, ইয়া গাউসুল আজম আগসনি ও আমদিদিনী বলে। হুজুর গাউসে পাক বলছেন যদি সত্যিকার অর্থে আমার আশেক হয়, পাগল হয়, মুহূর্তের ভিতরে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে আমি উদ্ধার করে দিই। সুবহানাল্লাহ।
এটা হাদিস শরীফ। আয়ুনি ইয়া ইবাদাল্লাহ, নবীজি বলছেন তোমরা যখন স্থলভাগে জলভাগে বিপদের সম্মুখীন হয়ে যাও তখন তোমরা বলবে ওহে আল্লাহর ওলিরা, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে আমাদেরকে সাহায্য করুন। সুতরাং আমি আমার হুজুরে বসাইয়া, পিসাব হুজুরে বসাইয়া বেয়াদবি করতে চাই না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজকের যতটুকু আলোচনা হয়েছে ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দিই, আল্লাহ তাআলা কবুল করুন। এবং কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই আয়াতের সারমর্ম হলো আল্লাহ তাআলার কাছে মানুষ দুই প্রকার, আল্লাহর ওলি দুই প্রকার। ইমানের দিক থেকে আমি আপনি সবাই আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আর এরপরে যারা আল্লাহর খাস বন্ধু হতে চায়, আল্লাহর খাস ওলি হতে চায়, এদের জন্য অনেক সাধনা লাগে। ফরজ নামাজের পরে সুন্নাত, হ্যাঁ, তারপরে নফল তাদের জন্য বাধ্যতামূলক হয়ে যায়। আর এই নফল বন্দেগী করতে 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 হাদিস শরীফ আসছে, এরা আল্লাহর খুব একেবারে কাছে চলে যায়, এরা আল্লাহকে রিজার্ভ করে পড়ে। তখন আল্লাহ তাআলা তাদেরকে এত কাছে নিয়ে যান, এরা যখন চায় তখন আল্লাহ তাদেরকে দিতে বাধ্য হন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওলি আল্লাহ বানিয়ে মরণ দেন এবং ইমানের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দেন।